নন গ্যারান্টি যে চায়না এলইডি বাল্বগুলো, এই এলইডি বাল্বগুলো মার্কেট থেকে যখন কিনতে যাওয়া হয় কোনো রকম গ্যারান্টি থাকে না। নন গ্যারান্টি এলইডি বাল্ব, এই এলইডি বাল্বগুলো মার্কেট থেকে কিনে নিয়ে আসার পর কী হয়, কিছুদিন ব্যবহার করা হয়, ব্যবহার করার পর এই এলইডি বাল্বগুলো পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম বা এমন একটা ট্রিক্স, নতুন পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওই পদ্ধতিতে এই ধরনের এলইডি বাল্বগুলোকে মিনিমাম আপনারা পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন। এই কাজটা করার জন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না, যে কোনো ভাই বা যে কোনো বন্ধুরা যে কেউ এই কাজটা করতে পারবেন। কোনো ভাইদের বা কোনো বন্ধুদের এই কাজটা করতে কোনো রকম অসুবিধে হবে না। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। এই কাজটা যদি করে নেন আপনারা, নন গ্যারান্টি যে এলইডি বাল্বগুলো অনেকটাই রেট কম, মার্কেটে কিনতে গেলে খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ টাকা বা পঁচিশ থেকে তিরিশ টাকা, তিরিশ থেকে কুড়ি টাকার মধ্যে এই এলইডি বাল্বগুলোর দাম হয়। তো মার্কেট হিসেবে দাম কম বেশি। এই এলইডি বাল্বগুলো অনেক সময় কী হয়, অনেকের সমস্যা হয়, তার জন্য বেশি দামের এলইডি বাল্ব কিনতে পারে না। গ্যারান্টিযুক্ত এলইডি বাল্ব কিনতে গেলে প্রায় আশি থেকে একশো টাকা রেট আছে। সেক্ষেত্রে এই এলইডি বাল্বগুলো অনেকটাই রেট কম। গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলো যতদিন ব্যবহার করা হয় বা যতদিন যায় তার বেশি এই ধরনের যে নন গ্যারান্টি এলইডি বাল্বগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এই নন গ্যারান্টি এলইডি বাল্বগুলো অল্প দামের এলইডি বাল্ব, এইগুলোকেও আপনারা মিনিমাম পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন কোনো রকম অসুবিধে ছাড়া। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমি জ্বালিয়ে দেখিয়ে দিই এলইডি বাল্বটা কতটা লাইট আছে। যতটা লাইট থাকে অরিজিনাল অবস্থায় বা নতুন অবস্থায় ততটাই লাইট থাকবে, লাইটের কোনো রকম পরিবর্তন হবে না। তার জন্য আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই নিচ্ছি। এখানে একটা হোল্ডার নিলাম। তো এইখানে আমি এবার জ্বালিয়ে দেখিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা জ্বলছে, কতটা লাইট আছে দেখতে পাচ্ছেন। আমি যে কাজটা করে দেখাবো আপনাদেরকে, সেই কাজটা করার পরেও এই এরকমই লাইট থাকবে, লাইটের কোনো রকম পরিবর্তন হবে না। এইখানে যে এই ধরনের এই যে এলইডি বাল্বটা দেখতে পাচ্ছেন, এটা ওল্ড মডেলের এলইডি বাল্ব, এটাও নাইন ওয়াটের এলইডি বাল্ব। এই এলইডি বাল্বগুলো কোনো রকম গ্যারান্টি থাকে না। এই এলইডি বাল্বটা আমি জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লাইট হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যতটা লাইট আছে অতটাই লাইট থাকবে। এবার এইখানে ডিফিউজারটাকে খুলে নেবো। আমি দুটো এলইডি বাল্বই আপনাদেরকে করে দেখিয়ে দেবো, এই মডেলটাও করে দেখিয়ে দেবো আর এই মডেলটাও কীভাবে করবেন, দুটো মডেলই আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এইখানে ডিফিউজারটাকে আমি খুলে নেবো। ডিফিউজারটা খুলে নেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এইখানে দেখুন দুটো পয়েন্ট আছে, এইখানে এন আর এল, এই দুটো পয়েন্টকে আমি এই তারগুলোকে আমি খুলে নেবো। খুলে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এই কাজটা করবেন। তার জন্য এইখানে যে দুটো তার আছে, এই দুটো তারের মধ্যে দুটো তার না খুললেও হবে, যে কোনো একটা তার খুলবেন। সোল্ডারিং আয়রন দিয়ে আমি খুলে নিচ্ছি। এখানে একটা তার খোলার পর যে কাজটা করতে হবে এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা ক্যাপাসিটার নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা আমি ক্যাপাসিটার নিয়েছি। এই ক্যাপাসিটারটাও আপনারা ফ্রিতে পাবেন, কোনো রকম খরচা ছাড়াই এই ক্যাপাসিটারটা পেয়ে যাবেন। কোথায় পাবেন আমি সেটাও দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই ক্যাপাসিটারটা আমি এখানে যে কোনো একটা পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করে নেবো। যে কোনো একটা পয়েন্টের সাথে আমি এইভাবে সোল্ডারিং করে নেবো। সোল্ডারিং করে নেওয়ার পর আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দেবো। কোনো রকম দিক নেই, আপনারা যেদিকে খুশি লাগাতে পারবেন। তবে এই ক্যাপাসিটার এমনি নর্মালভাবে অন্য জায়গায় যখন ব্যবহার করা হয় সেক্ষেত্রে এর দিক দেখে লাগাতে হয়, একদিকে প্লাস আর একদিকে মাইনাস। যেদিকটা মাইনাস চিহ্নিত করা আছে ওই দিকটা মাইনাস, আর যেদিকটা কোনো রকম চিহ্নিত নয় ওই দিকটা প্লাস হয়। অন্য কাজে ব্যবহার করতে গেলে প্লাস মাইনাস অবশ্যই দেখে কাজটা করতে হবে। তবে এই যে কাজটা আমি করে দেখাচ্ছি আপনাদিকে, এই কাজটার ক্ষেত্রে কোনো রকম প্লাস মাইনাস দেখার দরকার নেই। আমি যেভাবে কানেকশান করছি এইভাবেই আপনারা কানেকশান করবে, কোনো রকম প্লাস মাইনাস দেখতে হবে না। এইখানে এবার এইখানে যে বি টোয়েন্টি টু ক্যাপ থেকে ডাইরেক্ট সরাসরি দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই যে তারটা আসছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে তারটা আসছে, এই তারটা আমি ক্যাপাসিটারে একটা লেগে লাগিয়ে দিলাম। তবে এই ডিওবিগুলো জ্বালাতে গেলে কোনো রকম ড্রাইভার সার্কিট দরকার হয় না, ভিতরে কোনো রকম ড্রাইভার সার্কিট নেই, ডাইরেক্ট সরাসরি দুশো কুড়ি volt A C supply B twenty two cap থেকে যাচ্ছে। তার জন্য আমি এইখানে সরাসরি লাগিয়ে নিলাম। এবার আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। যতটা লাইট ছিল ততটাই লাইট থাকবে, লাইটে কোনো রকম পরিবর্তন হবে না। এইখানে দেখতে পাচ্ছেন লাইট যতটা লাইট ছিল ততটাই লাইট হচ্ছে, লাইটে কোনো রকম পরিবর্তন নেই। এইখানে এবার ডিফিউজারটাকে লাগাবো। ডিফিউজারটাকে লাগিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। লাগিয়ে দিলাম, সুন্দরভাবে লেগে গেল, দেখতে পাচ্ছেন। এবার আমি হোল্ডারে সংযুক্ত করব। দেখতে পাচ্ছেন লাইট যতটা লাইট ততটাই লাইট, লাইটে কোনো রকম পরিবর্তন নেই। এবার আমি এইখানে যে এলইডিটা নিয়েছিলাম এই এলইডিটাও আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এই ক্যাপাসিটারটা কীভাবে সুন্দরভাবে ফিটিং করবেন সেটাও আমি দেখিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এইখানে আমি ক্যাপাসিটারটা আবার খুলে নেবো। খুলে নেওয়ার পর এইখানে যে এই মডেলের যে আমি আর একটা মডেল যে আমি নিয়েছিলাম, এটাও নন গ্যারান্টি এলইডি বাল্ব, এই মডেলটাও আমি আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দেবো। অনেক সময় কী হয়, এই ডিওবিগুলো লাগানোর পর বেশি দিন করে ব্যবহার করতে পারা যায় না। তবে অনেক সময় গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো থাকে, এই ধরনের যে এইখানে দেখতে পাচ্ছেন অজন্তা কোম্পানি এলইডি বাল্ব, গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো থাকে, এই এলইডি বাল্বগুলো অনেক সময় রিপেয়ারিং করার সময় কী হয়, ড্রাইভার সার্কিট বাদ দিয়ে বা এমসিপিসিবি যে প্যানেলটা থাকে প্যানেলটা বাদ দিয়ে এইভাবে এই ধরনের ডিওবি প্যানেল বা নর্মাল ডিওবি প্যানেল বা আলফা ডিওবি প্যানেল লাগানো হয়। এই ডিওবি প্যানেলগুলো লাগানোর পর এই ধরনের যে ডিওবি প্যানেলগুলো লাগানোর প্রয়োজন হয় বা লাগানোর পরে এই ডিওবি প্যানেলগুলো লাগানোর পরে কী হয়, বেশি দিন করে ব্যবহার করতে পারা যায় না, অল্প দিনেই নষ্ট হয়ে যায়। আমি যে সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সিস্টেমে যদি ব্যবহার করেন, গ্যারান্টিযুক্ত এলইডি বাল্ব যখন খারাপ হয়ে যায় সেক্ষেত্রে এই ডিওবিগুলো লাগানোর সময় আপনারা যদি এই কাজটা করে নেন তাহলে কী হবে, এইগুলোকেও আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফিটিং করবেন। এইখানে যে ক্যাপাসিটারটা আমি লাগালাম, ক্যাপাসিটারটা কীভাবে সুন্দরভাবে ফিটিং করবেন। এইখানে ফিটিং করার আগে এইখানে যে এই ধরনের যে এই ধরনের যে এলইডি বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এই এলইডি বাল্বগুলো অনেক সময় ডিওবি প্যানেল লাগাতে হয়। সেই ডিওবি প্যানেল লাগানোর পরও বেশি দিন করে লংজিভিটি হয় না। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আমি ডিওবি প্যানেল লাগিয়েছি, নর্মাল যে ডিওবি প্যানেলগুলো, এই ডিওবি প্যানেলও সেম এইভাবেই এই ক্যাপাসিটার লাগাতে হবে। আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি হোল্ডারে লাগালাম, হোল্ডারে লাগানোর পর দেখতে পাচ্ছেন এখানে জ্বলছে, কোনো রকম অসুবিধা নেই। এইখানে এবার এই ক্যাপাসিটারটা আমি লাগাবো। ক্যাপাসিটার লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। লাইটে কোনো রকম পরিবর্তন হবে না, সেম। এইখানে যেমন আমি এখানে একটা তার খুলেছিলাম, এইখানেও আমি একটা তার খুলবো। একটা তার খুলে ওই ক্যাপাসিটারটা আমি লাগাবো। ক্যাপাসিটারটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। ক্যাপাসিটারটা লাগানোর পর আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দেবো কীভাবে সুন্দরভাবে আপনারা ফিটিং করবেন এই ক্যাপাসিটারটা। এইখানে দেখুন, এইখানে একটা লেগ আমি সুন্দরভাবে ক্যাপাসিটারটা এখানে সোল্ডারিং করে নেবো। এখানে একটা লেগ আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করার পর এখানে যে একটা তার আছে, এই তারটা আমি সেম যেভাবে আমি কানেকশান করেছিলাম ওই এলইডি বাল্বটার সেম ওইভাবেই কানেকশান করব। কানেকশান কোনো রকম পরিবর্তন হবে না। এখানে সুন্দরভাবে আমি সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে নেওয়ার পর এবার আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। লাইটের কোনো রকম পরিবর্তন নেই, যতটা লাইট ততটা দেখতে পাচ্ছেন, যতটা লাইট ছিল ততটাই লাইট, লাইটের কোনো রকম পরিবর্তন হয়। এবার আপনাদেরকে বলে দেবো এই ক্যাপাসিটারটা কীভাবে সুন্দরভাবে ফিটিং করবেন এই এলইডি বাল্বের ভিতরে। এই ক্যাপাসিটারটা আমি বাইরে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার ভিতরে কীভাবে ফিটিং করবেন এইখানে দেখুন। এখানে ভিতরে ফিটিং করার জন্য এখানে আমি পয়েন্ট দুটো পয়েন্টই খুলে নিচ্ছি। সেম এই আমি এই এলইডি বাল্বটা ফিটিং করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম অন্যান্য এলইডি বাল্ব যখন কাজটা করবেন সেম এইভাবে ফিটিং করবেন। এইখানে দেখুন, এইখানে যে দুটো তার আছে, এই দুটো তারকে আমি খুলে নেবো সুন্দরভাবে। এইখানে দুটো তারকেই আমি খুলে নিচ্ছি। এখানে যে দুটো তার সরাসরি বি টোয়েন্টি টু ক্যাপ থেকে যে তারগুলো আসছে, এই তারগুলো খুলে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে ভিডিও লাস্টে অবশ্যই বলে দেবো এই ক্যাপাসিটারটা ফ্রিতে কোথায় পাবেন। এইখানে দেখুন দুটো তারকে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর যে কাজটা করতে হবে, এখানে যে কভারটা আছে, এখানে যে হিটসিং প্লেটটা আছে, হিটসিং প্লেটটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এইখানে দেখুন, এইখানে যে ক্যাপাসিটারটা আমি নিয়েছিলাম, এই ক্যাপাসিটারটা একটা পয়েন্ট আমি এইভাবে এইখানে একটা পয়েন্ট যাতে করে এখানে টাচ না হয় আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা, এইখানে স্লিপিং পাইপ আপনারা ব্যবহার করতে পারেন। একটা পয়েন্ট আমি এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এইদিকে আমি বার করে রাখলাম একটা লেগ। এখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা স্লিপিং পাইপ দিয়ে রাখলে সবচেয়ে বেটার হয়। তো এইখানে দেখুন, এইখানে আমি এইখানে এই ধরনের প্যানেলটা ছিল, তো এই প্যানেলগুলো এইখানে এলইডিগুলো এসএমডি এলইডিগুলো খারাপ হওয়ার জন্য এই ডিওবি প্যানেলটা লাগাতে হয়েছে উল্টো দিকে। এইখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারে একটা লেগ আমি এইদিকে পেয়ে গেছি। এবার আমি কানেকশানটা সরাসরি এবার কীভাবে করে দিচ্ছি দেখুন, এইভাবে আপনারা ফিনিশিংটা রাখবেন। এইখানে সুন্দরভাবে আমি একটা তার, যে কোনো একটা তার উপরে আমি যেভাবে আপনাদেরকে কানেকশান করে দেখালাম সেইভাবেই কানেকশানটা হচ্ছে। তো এইভাবে যদি কানেকশানটা করেন তো ফিনিশিংটা খুব সুন্দর লাগবে, তার জন্য আমি এইভাবে করে দেখাচ্ছি। এইখানে একটা তার আমি সুন্দরভাবে সোল্ডারিং করে দিলাম। তো এইখানে ফ্যান ক্যাপাসিটারে এইখানে যে ক্যাপাসিটারে আমি একটা লেগ এইখানে আমি লাগিয়েছি আর একটা লেগ যে এইদিকে লাগিয়েছি, এই জায়গাটায় আপনারা স্লিপিং পাইপ দিয়ে নিতে পারেন। তো স্লিপিং পাইপ দিলে কি হবে, কোনো রকম কোনো জায়গায় টাচ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই মুহূর্তে আমি স্লিপিং পাইপ দিচ্ছি না। তো আপনারা বাসা বাড়িতে যখন এই কাজটা করবেন অবশ্যই স্লিপিং পাইপ দিয়ে নেবেন। এখানে তারটা আমি সুন্দরভাবে এই জায়গাতে আমি প্রবেশ করিয়ে নেব। তো এই জায়গা দিয়ে আমি লাগিয়ে নেব। এইখানে চিমটির সাহায্যে আমি তারটাকে এইদিকে বার করে নেবো। এখানে সুন্দরভাবে বেরিয়ে গেল। এবার আমি এইখানে দেখুন, এখানে যে আর একটা পয়েন্ট আছে, এই পয়েন্টের সাথে আমি লাগিয়ে নেব। এখানে দেখুন সুন্দরভাবে আমি লাগিয়ে নেব। এই কাজটা করার জন্য আপনাদের কোনো জায়গায় যাওয়ার দরকার পড়বে না, নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করতে পারবেন। এইখানে দেখতে পেলেন এখানে কোনো রকম ক্যাপাসিটার লাগানো আছে বুঝতে পারা যাবে না। এখানে দেখুন ভেতরে আমি ক্যাপাসিটারটা লাগিয়ে দিলাম। এইভাবে আপনারা সুন্দরভাবে ফিটিং করে নেবেন। সেম সিস্টেম, এখানে যে এলইডি বাল্বটা দেখালাম এই এলইডি বাল্বটাও সেম সিস্টেম, এইভাবেই আপনারা ফিটিং করে নেবেন। এইখানে দেখুন এবার আমি এলইডি বাল্বটাকে জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে এখানে ডিওবি প্যানেলটা জ্বলছে। এখানে ডিফিউজারটা লাগাচ্ছি, ডিফিউজারটাকে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে জ্বালাবেন। এইখানে দেখুন এইখানে ডিফিউজারটা তো দেখতে পাচ্ছেন ডিফিউজারটা লাগানোর পর এখানে পুরোপুরিভাবে জ্বলছে, লাইটে কোনো রকম পরিবর্তন হয় নাই, যতটা লাইট ছিল ততটাই লাইট। এবার আপনাদেরকে বলে দেবো এই পার্টসটা কোথায় পাবেন, একদম ফ্রিতে পাবেন কোনো রকম খরচা ছাড়া। বা যদি মার্কেটে কিনতে যান সেটা আমি মানটা বলে দিচ্ছি কত মানের আপনারা এই পার্টসটা কিনবেন। গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো থাকে ওই এলইডি বাল্বের ভিতরে দেখুন এই ধরনের ড্রাইভার সার্কিট থাকে। এই ড্রাইভার সার্কিটে এখানে যে ফিল্টার ক্যাপাসিটারটা আছে, এখানে যে সবচেয়ে বড় যে ক্যাপাসিটারটা আছে, এই ক্যাপাসিটারটা এখানে দেখুন সাতচল্লিশ ইএফ একশো ভোল্ট, সাতচল্লিশ ইএফ একশো ভোল্ট, এখানে আটষট্টি ইএফ বাই একশো ভোল্টও হতে পারে বা একশো ইএফ বাই একশো ভোল্টেরও হতে পারে। এইখানে যে ক্যাপাসিটারটা আছে এই ক্যাপাসিটারটা লাগাবেন। এই ক্যাপাসিটারটা লাগালেই পুরানো যে ফেলে দেওয়া বা নষ্ট এলইডি বাল্বগুলো পড়ে থাকে তার ভিতরে এই ধরনের ড্রাইভার সার্কিট অবশ্যই পেয়ে যাবেন। এই ড্রাইভার সার্কিট থেকে এই ধরনের ক্যাপাসিটারটা লাগিয়ে নিয়ে এই কাজটা করে নিতে পারবেন। আর যদি মার্কেট থেকে কিনতে চান তাহলে এখানে মানটা তো দেখতেই পাচ্ছেন, আমি তবু বলে দিচ্ছি সাতচল্লিশ ইউএফ বাই একশো ভোল্ট নিতে পারেন বা আটষট্টি ইউএফ বাই একশো ভোল্টও নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এই ধরনের নন গ্যারান্টি যে এলইডি বাল্বগুলো আমি দেখালাম, এই নন গ্যারান্টি এলইডি বাল্বগুলো কীভাবে আপনারা বাসা বাড়িতে দীর্ঘদিন ব্যবহার করবেন বা এই কাজটা কীভাবে আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা সকলেই দেখতে পারবেন। ওকে, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you, ধন্যবাদ।